Breaking news, breaking news, breaking news. অবশেষে 2023 সালে ডিগ্রি পাস কোর্সের দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষার যে সময়সূচি রয়েছে সেটা প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়। সো আমরা সেই সময়সূচিটা দেখতে পাচ্ছি। কেমন হলো আসলে রুটিনটি, চলো আমরা একটু দেখে নিচ্ছি। সংশোধিত সময়সূচি অনুযায়ী লিখিত পরীক্ষা শেষ হওয়ার তারিখ রয়েছে 30/7/2025 তারিখে, ঠিক আছে। তো আমি এর আগের প্রেডিকশনে বলেছিলাম 30 তারিখের পরে তোমাদের এই যে স্থগিত পরীক্ষাগুলো হয়েছে এগুলো রুটিন দেওয়া হবে। তো সেই রুটিনটাই কিন্তু আজকে 23/7/2025-এ প্রকাশ করা হয়েছে। পরীক্ষা আরম্ভ হবে দুপুর 2টা থেকে, ঠিক আছে। প্রথমেই 10 তারিখের যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল দর্শন, মৃত্তিকা বিজ্ঞান, সো এটা 10 তারিখের পরীক্ষাটা 31/7-এ নেওয়া হবে। 17 তারিখের পরীক্ষা 23/8-এ নেওয়া হবে। 22 তারিখের পরীক্ষাটা 4/8-এ নেওয়া হবে। 23 তারিখের পরীক্ষা 6/8-এ নেওয়া হবে ভূগোল পরিবেশ। আর 24 তারিখের পরীক্ষা 7 তারিখে নেওয়া হবে। 26 তারিখের পরীক্ষা এবং 21 তারিখের পরীক্ষা দুইটাই হচ্ছে 10 তারিখে নেওয়া হবে সংস্কৃত এবং পদার্থবিজ্ঞান চতুর্থ পত্রের পরীক্ষা। এই হচ্ছে সংশোধিত যে সময়সূচি রয়েছে স্থগিত পরীক্ষার, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। যারা উত্তর সহকারে সাজেশন নিতে চাও তারা আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেড সাজেশনগুলো।